আসসালামু আলাইকুম। TM Electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে সবাইকে মোবারকবাদ জানাই যারা আমাদের উপর আস্থা রেখে দেশ এবং দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন এবং বাসা বাড়িতে আমাদের যে সেটআপ গুলো ব্যবহার করে থাকেন, আমাদের উপর আস্থা রেখে কিছু টাকা অ্যাডভান্স করে বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কুরিয়ারে নিয়ে থাকেন। ইনশাল্লাহ আশা করি যে আমাদের কথা, কাজ এবং যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেব এগুলা পারফরমেন্স গুলো ইনশাল্লাহ অনেক ভালো হবে। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লং রানের 100 ওয়াটের মনো solar. আমি যদি আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে। দেখেন এখানে বারকোড আছে, এই পাশে জার্মানির সেল এবং জার্মানির পতাকা দেওয়া আছে। এক কথায় চায়না সোলারের মধ্যে যেরকম জেনেটিক, পাওয়ারল্যান্ড, সানশাইন অনেক solar বাজারে আছে, এক কথায় তাদের মধ্যে বলা চলে যে লং রানের সোলারটা অনেক কোয়ালিটিফুল। এদের যদি 100 ওয়াটের মাপ দেওয়া যায়, আমার মনে হয় 100 ওয়াটের কম পাবেন না, 100 ওয়াটের 2-1 ওয়াট হলেও বেশি পাবেন। অন্যান্য যে জেনেটিক solar আমি আমাদের ভিডিওতে গুলোতে দেখাইছি, ওদের সাধারণত 1 থেকে 2টা ডায়োড থাকে, 2টা ডায়োড তাও আবার আপনার ফাঁকা ফাঁকে। আর এনারা দেখেন 100 ওয়াটে 6টা ডায়োড দিছে। এই পাশে আপনার তামার তার দিয়ে কানেক্টর দিয়ে অনেক সুন্দরভাবে সোল্ডারিং করে আউটপুট কোনো রকম লস না হয় খুব সুন্দরভাবে দিয়েছে। এবং আপনাদের দেখানোর স্বার্থে যদি বলি, দেখেন 30 ইয়ার্স ওয়ারেন্টি solar panel এটা কিন্তু দিয়ে রাখছে এখানে। এক কথায় খুব কোয়ালিটিফুল যদি solar কিনতে চান, কম বাজেটের মধ্যে চায়নার মধ্যে যদি solar panel কিনতে চান, লং রান নিতে পারেন। আপনার টাকা কখনো বিফলে যাবে না লং রানের যদি কোনো solar panel আপনার বাসাতে থাকে। যেমন আপনার 100 ওয়াট, 50 ওয়াট, 80 ওয়াট, 170 ওয়াট এবং 220 ওয়াট, এগুলো হচ্ছে এদের 12 ভোল্ট solar. ভালো ফ্যাসিলিটিটা হচ্ছে এদের 170 এবং 220টা হাফ কাট, যার ফ্যাসিলিটিটা এদের সাথে আরো একটু আপডেট। এবং আমাদের কাছে 24 ভোল্টের এনাদের যে কোনো solar পেয়ে যাবেন। TM Electronics আপনাদেরকে লং রানের অথরাইজ প্রোডাক্ট দেয়, লং রানের আইপিএস, লং রানের solar, লং রানের ব্যাটারি। আস্থার সহিত TM Electronics এবং TM trading Mirpur 10 থেকে আপনারা নিতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু করার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।